আসসালামু আলাইকুম, আমি jakir hossain prodhan, ইটালির মনফালকন শহর থেকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই আমি যে বিজনেসটা করছি, এই বিজনেসটা কিভাবে করতে হয়, ইভেন যখন আপনি বিজনেসটা শুরু করবেন বা আপনি জবের পাশাপাশি হোক সেটা ফুল টাইম এবং পার্ট টাইম, জবের পাশাপাশি প্ল্যান বি হিসেবে কিছু একটা করার কথা ভাবছেন, তারা এই আমাদের বিজনেসটি দেখতে পারেন। এবং যখনই আপনি সেই বিজনেসটি করতে যাবেন যে আমি বিজনেস এই বিজনেসটি করতে চাচ্ছি, তখন আপনার কি প্রয়োজন? আপনার প্রয়োজন হবে আপনার বয়স আঠারো প্লাস হতে হবে এবং আপনি পৃথিবীর যে কোনো কান্ট্রি থেকে বিজনেসটি করতে চান না কেন ওই কান্ট্রির লিগ্যাল ডকুমেন্ট থাকতে হবে। ওকে, ডান। তো সবকিছু ওকে হওয়ার পর আপনি আঠারো প্লাস আছে ইভেন আপনার ওই কান্ট্রির লিগ্যাল ডকুমেন্ট আছে, তারপর আপনি যখন শুরুর প্রচেষ্টা, এই প্রচেষ্টা আমি আপনি যদি নিজে নিজে করতে চান তাহলে এটা নিয়ে আমি একটু এই প্রসেসটা দেখাবো যে নিজে নিজে কিভাবে করতে পারেন আপনি বিজনেসটি। তো এখন চলেন দেখাচ্ছি আমি শুরুর প্রসেসটা। এখন আমি চলে যাব গুগল ক্রোমে। এখন চলে যাব গুগল ক্রোমে। ওকে, ডান। আমি চলে যাচ্ছি গুগল ক্রোমে। ওকে, ডান। এখানে সার্চ বাটনে গুগলে গিয়ে আপনি লিখতে পারেন যে এই যে W W dot Zakir dash Hossain dot com, এটি লিখে আপনি সার্চ দিবেন সার্চ বাটনে। ওকে, ডান। সার্চ দেওয়ার পর এখানে দেখবেন আমার বিজনেস ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। বিজনেস ওয়েবসাইটটি ওপেন হওয়ার পর এখানে আপনার দেখাচ্ছে full name, your name, your name আপনি এখানে দিবেন। তো দেওয়ার পর এই আপনার কি এখানে আমি দিলাম আমার ফুল ফুল নেম দিলাম, ওকে, যে A P I R Zakir S O S S A I N Hossain R O D S A N Prodhan. Okay, done. তারপর আমি দিলাম এখানে প্রত্যেকের অ্যাক্টিভ ইমেল দিতে হবে, কারণ যখন আপনি আপনার ফুল নেম আর ইমেল দিয়ে এখানে সাইন আপ করবেন, সাইন আপ করার সাথে সাথে আপনার ইমেলে একটি ইমেল চলে যাবে। তো ওইখানে আপনি, আমি তারপর দেখাচ্ছি যে আমি আমার এই ইমেলটি দিলাম, দেওয়ার পর এখানে টিক মার্ক দিয়ে দিলাম, তারপর এখানে দিয়ে দিলাম। তো এখন আপনার অ্যাক্টিভ ইমেলটা কি কেন দিতে হবে, এই যে আপনি যখন একটি আপনার অ্যাক্টিভ ইমেল দিয়ে নাম আর ইমেল দিয়ে সাইন আপ করবেন তখন আপনার কাছে এই ওয়েবিনারটি চলে যাবে। তারপর ওইখানে আপনি পাবেন আমার Facebook profile, Facebook business page, তারপর আমার এই সব কিছু এ টু জেড পেয়ে যাবেন। এই যে দেখেন এখানে জয়েন your join live, তারপর হচ্ছে এখানে দেন info at the Zakir dash Hossain dot com, এখানে হচ্ছে আমার ইনফোর ইমেল এটা। তারপর আপনার ইমেলে এটি চলে যাবে। তো এখন এই আপনার এই যে ভিডিওটা আপনার কাছে চলে যাবে। তো এটা যখন দেখবেন, দেখার পর আমাদের যে বিজনেসের প্রাথমিক ধারণাটা আপনি এখানে পেয়ে যাবেন। আসলে বিজনেসটা কি এখানে নিয়ে প্রাথমিক আপনার আলোচনা হয়, সব কিছু আপনাকে মোটামুটি প্রাথমিক আপনি এখান থেকে বুঝতে পারবেন। তো এখানে সব কিছু দেখার পর আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাচ্ছি, যেটা হচ্ছে এই যে আপনার এটা কিন্তু আপনি চাইলে এই যে সেটিংয়ের টাচ করার পর এখানে আপনার কি বলে, আপনি আগে শুধু ছিল ইংলিশে, এখন অনেকগুলো ভাষায় ট্রান্সলেট করা যায়। এই যে দেখেন আমি হিন্দিতে এটা দেওয়া আছে, তো আপনি হিন্দিতে আমি আপনাদেরকে একটু শোনাচ্ছি।
तो मैं आपके लिए बहुत उत्साहित हूँ और मैं देख सकता हूँ कि आप में से बहुत से लोग पहले से ही यहाँ हैं। एंड क्योंकि कुछ समय पहले, खैर तीन साल पहले मैं भी आपकी तरह ही था, आप जानते हैं। मैं हूँ
मैं दो लड़कों की माँ।
पहले फुल टाइम एक शिक्षक के रूप में काम करता था, लेकिन।
তো এভাবে আপনি এখান থেকে যে ভাষায় আপনার কাছে সবচেয়ে সহজ মনে হয়, সহজ ওই আপনি দেখতে পারেন বা এখানে এই আপনি এটা ট্রান্সলেট করতে পারেন। তো সবকিছু দেখার পর এখন আপনার ডিসিশন হচ্ছে ইয়েস, মানে আপনি বিজনেসটি শুরু করতে চাচ্ছেন। তো এখন আপনি এই যে এখানে আসবেন, এই যে দেখেন join now, join now click করে আপনি চলে আসবেন সেকেন্ড স্টেপে। সেকেন্ড স্টেপে আসার পর আমি এই জিনিসটা একটু পরে বলছি। এখানে আপনার এই সেকেন্ড স্টেপে রেজিস্ট্রেশন করতে পারবেন, আপনার first name, last name, email, phone number, তারপর আপনি কোন সিটিতে আছেন, জিপ কোড, সব কিছু দেওয়ার পর এখানে আপনি কোন ব্যাংক থেকে one forty nine U S dollar pay করতে চাচ্ছেন এই ব্যাংকের ডিটেলস এখানে দিতে হবে। তারপর এখানে আপনি কি করবেন, এই যে এটার মধ্যে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনার আমাদের যে বিজনেসের যে টোটাল মডেলটা আছে এটা আপনার জন্য ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার পর আপনি এখান থেকে সবকিছু দেখতে পারবেন, যেমন কি বলে আপনাদের কোম্পানি কোথায়, তারপর আপনার আপনার পার ডে কতক্ষণ সময় এখানে কাজ করতে হবে, তারপর হচ্ছে রেগালিটি হালাল, তারপর হচ্ছে আপনার আপনার ইনকামটা কিভাবে জেনারেট হবে, এই সব কিছু আপনি এখান থেকে দেখতে পারবেন। তিরিশ দিন আপনার জন্য এভাবে ওপেন করে দেওয়া হবে, এভাবে আপনাকে আপনি এই সব কিছু বোঝানো হবে। তো সব কিছু দেখার পর এর পাশাপাশি আপনাকে দুটি গ্রুপের সাথে জয়েন করে দেওয়া হবে, যেটি যেখানে আমরা দুই লক্ষ তিরিশ হাজার প্লাস পিপল বিজনেস ওনারটা আছি। প্রত্যেকের এই প্রোফাইল আপনি দেখতে পারবেন, অ্যাক্সেস করতে পারবেন, কে কোন কান্ট্রি থেকে বিজনেসটা করছে, কে এবং কয়েক কতদিন ধরে বিজনেসটা করছে, কার মান্থলি কত টাকা ইনকাম হচ্ছে, কত ইউরো ইনকাম হচ্ছে, কত ডলার ইনকাম হচ্ছে, সব কিছু আপনি নিজে দেখতে পারবেন তিরিশ দিনের ভিতরে। তারপর আপনি আপনার জায়গা থেকে আপনি রিসার্চ করতে পারবেন। তো সব কিছু দেখার পর, জানার পর এখন আপনার এই আনসার হচ্ছে ইয়েস, আপনি বিজনেসটি শুরু করতে চাচ্ছেন। তো এখন যখন শুরু করতে চাবেন তখন আপনার কাজ কি? তখন হচ্ছে আপনি একটি কোচিং কলের মাধ্যমে এই আপনি বিজনেসটি শুরু করবেন। তো আর যদি আপনি বিজনেসটি শুরু এই কোনো একটি কারণে বা কোন যে কোনো একটি কারণে আপনি অ্যাডজাস্ট হচ্ছেন বা আপনি এই বিজনেসটি করতে চাচ্ছেন না, তখন আপনি কি করবেন? আপনি তো one forty nine U S dollar pay করেছেন, তো ওইটার কি হবে? তো ওইটার জন্য আপনার আমি এই যে আপনার ফার্স্টে যেটা দেখছিলেন, এই যে এখানে আপনার মানি ব্যাগ আপনার রিফান্ড করা, এই যে তিরিশ দিনের ভিতরে এখানে আপনি এই যে দেখেন ফার্স্টে আপনি যখন এই পেজে আসবেন, জয়েন ক্লিক করবেন, তখনই আপনাকে এটা শো করবে যে আপনি বিজনেস না করতে চাইলে আপনি তিরিশ দিনের ভিতরে আপনি রিফান্ডটা নিয়ে চলে যাবেন চলে যাবেন। তো আপনি যখন বিজনেসটা করতে কোনো একটা কারণে আপনি করতে চাচ্ছেন না বিজনেসটি, তখন আপনি আমাকে বলবেন যে সাতাশ দিনের মাথায় বলতে পারেন অথবা আঠাশ দিনের মাথায় বলতে পারেন, আরও আগেও বলতে পারেন। মোটলি তিরিশ দিনের ভিতরে আপনাকে বলতে হবে যে আমি জাকির ভাই আমি বিজনেসটি করতে চাচ্ছি না। যখনই বলবেন যে আমি বিজনেসটি করবো না, তখন আপনি চব্বিশ ঘন্টার ভিতরে আপনি যেভাবে পেমেন্ট করেছিলেন যে কার্ড থেকে, ওই কার্ডে আপনার এই যে one forty nine U S dollar ওইটা আপনাকে রিফান্ড করে দেওয়া হবে, আপনাকে ফেরত দিয়ে দেওয়া হবে, আপনি চলে যাবেন। কেউ আপনাকে বলবে না কেন করছেন না। তো আমাদের এই বিজনেসের দুটি স্টেপ শুধু আপনি দেখবেন আপনার জায়গা থেকে, কেউ আপনাকে কোনো কিছু বলবেন না যে কেন করবেন না, কেন এই আপনি আসবেন না। তো এই জিনিসটি আপনাকে কেউ বলবেন না, আপনি আপনার মতন করে দেখবেন, একটি বিজনেস করবেন, আমার কথা শুনে কেন আসবেন আপনি, আপনি আপনার মতন করে দেখেন, আপনি আপনার মতন করে রিসার্চ করেন, গুগলিং করেন, আপনি যেভাবে বিলিভ মনে হবে এভাবে রিসার্চ করার পর আপনি একটা ডিসিশন নেন করবেন কি করবেন না। যদি আপনি করেন তো ওকে ফাইন, আপনি বিজনেসটি শুরু করতে পারেন। তো আমাদের বিজনেসটি হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট লিগেল এবং হান্ড্রেড পার্সেন্ট হালাল। পার ডে আপনাকে দুই ঘন্টা সময় দিয়ে আপনি বিজনেসটি করতে পারবেন খুব সহজ ওয়েতে, পৃথিবীর যে কোনো কান্ট্রি থেকে যে কোনো মুহূর্তে। আপনার সাথে একটি ল্যাপটপ, একটি স্মার্টফোন, ওয়াইফাই কানেকশন থাকলে আপনার বিজনেস আপনার সাথে, আপনার ইনকাম চলমান, বিজনেস চলমান। তো যারা জবের পাশাপাশি কিছু একটা করতে চাচ্ছেন, তো আমি এই আমাকে আপনারা মেসেজ দিতে পারেন অথবা আমার বিজনেস ওয়েবসাইটে আপনার নাম আর ইমেল দিয়ে আপনি সাইন আপ করে ফ্রি ওয়েবিনারটি দেখতে পারেন অথবা আমাকে সরাসরি কল দিতে পারেন। আমি বিজনেস সংক্রান্ত যত কোশ্চেন আছে সব কোশ্চেনের আনসার দেওয়ার চেষ্টা করবো এবং আপনাকে আমি সবসময় বিজনেস এই সাকসেসফুলভাবে আপনি বিজনেস রান করার জন্য সবসময় লাইফ টাইম আমি এবং একজন মেন্টর, দক্ষ মেন্টর সবসময় আপনাকে সহযোগিতা করবে। পূর্বের কোনো দক্ষতার প্রয়োজন নেই। আপনার বেসিক নলেজ, বেসিক ধারণা থাকলে আর আপনি যদি উদ্যোক্তার মাইন্ডসেট, পজিটিভ মাইন্ডসেট থাকে, তাহলে আপনি বিজনেসটি শুরু করতে পারবেন। এটা যদি আপনার মধ্যে থাকে যে উদ্যোক্তার মাইন্ডসেট আর পজিটিভ মাইন্ডসেট যদি আপনার মধ্যে থাকে, বাকি কোনো কিছু আপনাকে আটকাতে পারবেন। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।